আমার ব্রেকআপ লাগবে নিয়ে নাও আর কখনো আমাকে ডিস্টার্ব করবে না আচ্ছা আর কখনোই আমাকে মেসেজ দিবা না আমাকে ব্লক করে রাখবা ও আচ্ছা কোনো দিবা না আমাকে আমার নাম্বারটা ব্লক লিস্টে ফেলে দেবে বাসার সামনে সে ঘুরঘুর করবে না আচ্ছা এবার আমি বলি এতটুকু করতে ব্রেকআপ হয় না আমি পার্মানেন্ট ব্রেকআপ করছি হ্যাঁ তাই করো এখন থেকে চব্বিশ ঘন্টা আর তোমার কথা ভাববো না জানিস সি আর তোমার মেসেজের জন্য অপেক্ষা করব না তুমি রিপ্লাই করতে দেরি করেও আর কষ্ট পাবো না আজকে এই অনলাইন ক্লাসের কিছু আমি করে নিব তারপর সকালে হাত থেকে গুড মর্নিং কইব না তোমার ওই হাসি মুখটা দেখার জন্য বেকুনও হবে না হ্যাঁ না হলে শত ব্যস্ততার মাঝেও আর সময় করে তোমার সাথে কথা কইব না হৃদয়ের সবটুকু দিয়ে তোমায় ভালোবাসতাম

বুঝতে পারছি আমি তো এখন পুরাতন হয়ে গেছি এখন নতুন নতুন ছেলেদের রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবো তাই না তুমি একটু ভালোবাসো আমাকে কি হলো লাগবে না ব্রেকআপ শয়তান পাগল একটা আসছিল ব্রেকআপ করতে